ডক্টর মোহাম্মদ ইনুস নাকি নরেন্দ্র মোদীর সাথে কথা বলতে চেয়েছিলেন কিন্তু তারা আসলে মানে তিনি সময় পান নাই কথা হয় নাই কথা হচ্ছে না আগাচ্ছে না কিছু বাংলাদেশের ইন্ডিয়া সম্পর্কে একটা গিট্টু লেগে আসে একটা তো মিডিয়া যেটা সরকারের বাইরে আবার কিছু রাজ্য সরকার লোক সরকার এবং মমতা ব্যানার্জিও গতকাল বলেছেন বাংলাদেশ নাকি জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীর এই ব্যাপারটাকে আসলে আপনি আপনি কিভাবে দেখছেন

পাহাড়া দিয়েছে যাতে কোনো দুশ্চিতারীরা এই ধরনের ঘটনা ঘটাতে না পারে তারপরেও কিন্তু প্রোপাকান্ডা থেমে নেই সব ধরনের বহির্ভূত বিশেষ করে মিডিয়াতে এটা প্রচারিত হয়েছে ভারতে আমরা জানি যে আপনি সরকার বা ক্ষমতাসীন দল দিন তাদের সহযোগী অনেকগুলি হিন্দুত্ববাদী সংগঠন আছে যারা অত্যন্ত উগ্রপন্থী এবং তারাই কিন্তু অধিকাংশ এই যে ঘটনাগুলি কিন্তু তারা ঘটাচ্ছে এবং তাদের আনফর্চুনেটলি তাদের কিন্তু সমস্ত পৃথিবীতেই নেটওয়ার্ক আছে ধরুন বিশ্ব পরিষদ ধরুন বজবঙ্গল এদের কিন্তু সমস্ত বিশ্ব নেটওয়ার্ক আছে এবং সবখানে তারা বাংলাদেশ প্রচার প্রচারণার চেষ্টা করছে এবং মিস দেওয়ার চেষ্টা করছে অনেককে তারা ইনফ্লুয়েস করতে পারছ এটা দুঃখজনক কিন্তু আমরা মনে করি যে সরকারি ভাবে ভারতের এটা বুঝতে পারার কথা যে এই ধরনের কোনো ঘটনা ঘটছে না তাদের কাছে তথ্য থাকার কথা এবং তারা তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলে আমরা খুশি হব মমতা ব্যানার্জি প্রসঙ্গ তুলেছেন মমতা ব্যানার্জি আমার পরিচিতা আমি চার বছর দেবতাদের মুসলমান পোলকাতে সাথে যথেষ্ট হৃদ্যতাও ছিল বলে আমি মনে করি উনি হঠাৎ করে কেন এই কথা বলেন উনি অনেক সময় কিন্তু অনেক কিছু বলেন যেটা ঠিক প্রত্যাশিত না এটা এটা তার বৈশিষ্ট্যের মধ্যে আছে কিন্তু তবু হঠাৎ করে তিনি এই কথা কেন বললেন আমি জানি না এমন একটা ধারণা করা যায় যে হয়তো উনি ভাবছেন যে যেহেতু একটা হিন্দুত্বপন্থী এক ধরনের একটা ওয়েভ চলছে ভারতে প্রপাগান্ডা হিসেবে তিনিও সেখানে তার ইলেকট্রয়েটকে যাতে সন্তুষ্ট রাখতে পারেন এরকম কিছু বলছেন কিনা এটা আমার এটা এটা আমি স্পেকুলেট করছি সেটা যদি তিনি করে থাকেন তাহলে আমি মনে করি না যে পশ্চিমবঙ্গের ইলেকট্রয়েট সম্বন্ধে আমার যেটুকু সামান্য জ্ঞান অবশ্যই নিজস্ব জ্ঞান নিশ্চিত তার থেকে অনেক বেশি সেখানে এটাও খুব একটা কাজ করবে বলে আমার মনে হয় না আর দ্বিতীয় কথা হলো উনি যেই বক্তব্য দিয়েছেন জাতিসংঘ জাতিসংঘ বাহিনী কোথায় কি পরিস্থিতিতে নিযুক্ত করা হয় এটা তার না জানার কথা নয় কাজেই সেক্ষেত্রে উনি বিশ্বাস করেন যে এরকম পরিস্থিতি বিরাজ করছে বাংলাদেশে এটা আমার একেবারেই মনে হয় না উনি এত বেশি জ্ঞানী বুদ্ধিমান মানুষ বুদ্ধিমান মানুষ উনি নিশ্চয় এটা আমার বিশ্বাস এটা একটু রাজনৈতিক প্রয়োজনে এই ধরনের একটা অদ্ভুত প্রস্তাব রেখেছেন মনে আমার মনে হয় আপনার কাছে কি এই কথা মনে হচ্ছে কিনা যে মানে পশ্চিমবঙ্গে আমরা দেখেছি যে মমতা ব্যানার্জি অর্থাৎ তৃণমূল কংগ্রেস এবং বিজেপি সব বিষয়ে থাকে মানে মানে এরা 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 ভাত খাইছে খাইছে বললে রুটি বলে বলে সাদা ওরা কালো কিন্তু বাংলাদেশ প্রসঙ্গে গতকাল আমরা মমতা ব্যানার্জি এবং বিজেপি নেতা শুভেন্দু অধিকারীকে প্রায় একই জায়গায় দেখতে থাকতে দেখলাম মানে মমতা ব্যানার্জি বলেছেন সঙ্গে শান্তিরক্ষা বাহিনী নিতে আহ্বান আর ওদিকে বেনাপোলের কাছে এসে সরকারের বিরুদ্ধে পেট্রাপোল বন্দরে বিজেপির নেতৃবৃন্দ মানে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে তারা বিক্ষোভ করছেন পেঁয়াজ দিব না আলু দিব না মানুষকে ঢুকতে দিব না তো আবার আপনি মিডিয়ার কথা বলতেছেন বাংলাদেশের সোশ্যাল মিডিয়ামে আমরা কিন্তু দেখতেছি যে সব কিছুর মধ্যে একটা ইন্ডিয়ার জুজু দেখা একটা ভয় দেখা সরকারের মধ্যে আমরা এটা কি সরকারের পলিসিটা আমরা যদি একটু জানতে পারতাম যে এক একটা তো আছে যে মুখে সারাক্ষণ ইন্ডিয়াকে তোষণ করা যেটা আমরা সকাল মানে এর আগে সরকারকে দেখছি কারণে অকারণে যেটা নিয়ে আসলে আমরা বহুবার আপনাদের কাছে গেছি যে মানে ইন্ডিয়ার তোষণ সারাক্ষণ ইন্ডিয়ার কথাগুলি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলে দিতেছে এরকমও আমরা অনেক সময় মনে হয়েছে এই সরকারের পলিসিটা কি আসলে সার্বিক বিবেচনায় যে তারা কি আসলে মানে যেহেতু একটা পপুলিস্ট জায়গা এরকম যে ইন্ডিয়াকে একটা গালাগালি দিলে বা ইন্ডিয়াকে একটা বকা দিলে কিছু মুখে কিছু কথা বললে সেটাকে পাওয়া যায় নাকি ইন্ডিয়ার সাথে কূটনীতিক সম্পর্কটার ব্যাপারেও একটা চিন্তা আছে আমি একটু প্রশ্নটা লম্বা করে ফেলাম আছে বাজারে কথা আছে এরকম যে ডক্টর মোহাম্মদ ইনুস নাকি আহ নরেন্দ্র মোদীর সাথে কথা বলতে চেয়েছিলেন কিন্তু তারা আসলে মানে তিনি সময় পান নাই কথা হয় নাই কথা হচ্ছে না আগাচ্ছে না কিছু বাংলাদেশের ইন্ডিয়া সম্পর্কে একটা গিট্টু লেগে আসে ওকে আপনি অনেকখানি প্রশ্ন করেছেন আমি একটু উত্তরটা একটু প্রথমে আপনি যে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার কথা যেটা বলেছেন তাদের কিন্তু ভারত বিরোধী কথাবার্তা আছে আমি মানি কিন্তু সেটার পরিমাণ আপনি যদি দেখেন সেটা ভারতে বাংলাদেশ বিরোধী যে পরিমাণ ভয়ঙ্করভাবে ভয়ঙ্কর চলছে সে তুলনায় এটা কিছুই না সেটা অত্যন্ত নগণ্য পরিমাণ আমাদের এখানে আমি বলবো ভারত কেন করছে এটা তো আমরা জানি না প্রথমে যে কেন তারা এরকম ভূমিকা নেবে আপনি একটা জিনিস খেয়াল করে দেখুন পাকিস্তান থেকে একটি জাহাজ এসেছিল পেঁয়াজ এবং কটন ইত্যাদি কিছু জিনিসপত্র নিয়ে পত্রিকা সেটাকে বলেছে যে এটা তো অস্ত্র এসেছে এবং এটা ভারতের জন্য নিরাপত্তার জন্য হুমকি পশ্চিম উত্তর পশ্চিমের সন্ত্রাসীদের কাছে মদত দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি এখন এই ধরনের একেবারে কাণ্ডজ্ঞানহীন আমি শুধু সূত্রহীন বলবো না কাণ্ডজ্ঞানহীন কথাবার্তা বলার কোনো পত্রিকাতে মতো অনেকের সাথে আমার খুব জানা ভালো শোনা ছিল আহ কলকাতায় থাকতে এটা অবিশ্বাস্য এটা কেন যে ভারতীয় মিডিয়া এরকম একটা ন্যাকার জন্য ভূমিকা নিচ্ছে এবং কেন তারা এটা করছে সেটা তারাই ভালো বলতে পারবে আপনি যদি সম্পর্কের কথা ধরেন এটা কিন্তু সঠিক নয় যে হ্যাঁ আমরা যখন দায়িত্ব নেওয়ার পরে ডক্টর ইউনুস নরেন্দ্র মোদীর সাথে কথা বলতে চেয়েছেন কথা কিন্তু বলেছিলেন আমরা ব্যবস্থা করেছি আলাপ করেছেন নিউ ইয়র্কে দেখা হওয়া সম্ভব ছিল না নরেন্দ্র চলে আসার পরে আমাদের ইউনুস পৌঁছেছেন কাজে এটা আসলে তখন সম্ভব হয়নি এছাড়া আর কোনো সুযোগ ঘটে নিজের একসাথে দেখা হয় যদি সুযোগ সৃষ্টি হয় এক জায়গায় দুজন থাকেন তাহলে যে দেখা হবে না সেটা আমি বলবো না তবে কথা হচ্ছে যে শুধু ওই দুজনের দেখা হওয়াটাই তো বিষয় না আমাদের সার্বিক জিনিসটা দেখতে হবে যে যে আমরা তো প্রত্যাশা না একটা হতে ভারতীয় লোকজন বাংলাদেশের ব্যাপারে ওই আপনার যে হিন্দুদের নিরাপত্তা নিয়ে কথা বলবেন আপনার মিডিয়া বলে সেটা হলো একটা কথা আর অফিসিয়াল রং থেকে যখন বলা হয় সেটা কিন্তু সম্পূর্ণ অন্য বিষয় বাংলাদেশের হিন্দু সম্প্রদায় এবং সব সংখ্যালঘু এবং সংখ্যাগুরু সম্প্রদায়ের নিরাপত্তার দায়িত্ব বাংলাদেশের এটা দায়িত্ব আর কারো নয় কাজে তাদের পক্ষে এ নিয়ে কথা বলাটা আমি মনে করি যে এটা একটা রীতি বহির্ভূত কাজ আমরা তো তাদের কার কি নিরাপত্তা আছে না আছে সেটা আমরা তো কথা বলি না তাহলে ওনাদের এ নিয়ে কথা বলাটা আমি কোনো প্রয়োজন দেখি না এটা বরং এটা বলাতে অসুবিধা হয় যেটা অন্যরা আরো এনকারেজ হয় এটা নিয়ে স্পেকুলেট করতে আর বিশেষ করে যেখানে এই তথ্যগুলি সঠিক নয় একজন ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছে সেটা সঠিক হয়েছে কি হয়নি সেটা কোর্ট দেখবে সেটা নিয়ে বিবৃতি দেওয়ার আমি কোনো কারণ খুঁজে পাই না ওকে আর যদি আপনি সম্পর্কের কথা বলেন আমি আগেও বলেছি বলেছেন আমি আবারও বলতে চাই আমরা একটি ভালো কার্যকর সম্পর্ক চাই দুপক্ষের পারস্পরিক স্বার্থ রক্ষা করে একটা কার্যকর সম্পর্ক আমরা দেখতে চাই এখানে একটি কথা আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে আমরা এটা স্বীকার করতে হবে যে পাঁচ আগস্টের আগের সরকার এবং তার পরবর্তী পরিস্থিতির মধ্যে ভারতের সাথে সম্পর্কের পরিবর্তন হয়েছে এবং সেটাকে মেনে নিয়ে মেনে নিয়েই কিন্তু আমাদেরকে এগোতে হবে আচ্ছা মানে ভারতের সাথে পরিবর্তন হয়েছে সম্পর্কের এবং সেটা হয়তো কোনো কোনো ক্ষেত্রে কাঙ্ক্ষিতও ছিল কিন্তু আমরা ভারতের সাথে যেটা পরিবর্তন হয়েছে এইটা দেখানোর জন্য অনেক ক্ষেত্রে আমরা অনেক সিদ্ধান্ত নিয়েছি কিনা কারণ কোনো কোনো বিশ্লেষক বলছেন করাচির সাথে জাহাজ যোগাযোগ পুনরস্থাপনকে প্রায়োরিটি দিয়ে যে আবার মানে বা পাকিস্তানের সাথে সেটা করা হচ্ছে সেটা যত না বাণিজ্যিক সিদ্ধান্ত তার চেয়ে অনেক বেশি পলিটিক্যাল সিদ্ধান্ত বা কূটনৈতিক সিদ্ধান্ত ভারতকে দেখানোর জন্য কিন্তু যা হইলে আমাদের আসলে অনেক লাভ হইতো যে ধরা চীনের সাথে আমাদের নতুন কোন সম্পর্কের দুয়ার খুলতেছে কিনা সেই ব্যাপারে এই সরকারের যতটা আগ্রহ তার চেয়ে বেশি আগ্রহ ভারতকে দেখানো দেখো তোমরা যা পছন্দ করতেছিলে না বা করতে না তা আমরা করতেছি অনেকে বলতেছেন এই ব্যাপারটা নিয়ে যদি একটু মন্তব্য করতেন আমি এটা মনে করি না আমি তো মনে করি না আসলে একটি অকেশন ছিল যে আমাদের তো আসলে যে ওই ভারতের হাট বন্ধ করে দেবেন আসতে দেবেন না আলু আসতে না দেখুন পেঁয়াজ এবং আলু না আসলে বাংলাদেশের শুধু লস আর ভারতের কোন লস নেই এটা চিন্তা করাটা কিন্তু নিতান্ত নির্বিতা বাংলাদেশে যেমন ভারতের সামগ্রী প্রয়োজন আছে ভারতের জন্য বাংলাদেশের এই বাজার প্রয়োজন আছে কারণ যে সব সামগ্রী আমরা আমদানি করি সেটা তারা লাভজনক ভাবে অন্য কথা রপ্তানি করতে পারবেন যে পারস্পরিক স্বার্থের ভিত্তিতে কিন্তু সম্পর্ক ভালো রাখতে চাই ঠিক আছে বন্ধ করে দিন চিকিৎসার জন্য যেতে পারছে না আমাদের এখানে বড় বড় হসপিটাল গুলিতে সব সিট ভর্তি আছে কোনো সমস্যা হচ্ছে না চিকিৎসা কিন্তু মানুষ ঠিকই পাচ্ছে যাদের আর্থিক সামর্থ্য একটু বেশি তারা হয়তো ব্যাংকক চলে যাচ্ছে অনেকে সিঙ্গাপুর চলে যাচ্ছে কোনো কিছু কারোর জন্য কোনো কিছু কিন্তু আটকে থাকে না সবচেয়ে হাস্যকর হচ্ছে যে আপনার আগরতলাতে আগরতলাতে এই ধরনের কথাবার্তা হচ্ছে আগরতলা ত্রিপুরার অর্থনীতি বা কতটুকু সেখানে আমাদের আহ প্রয়োজনীয় বা কতটুকু তারা আমাদের কতটুকু আমাদের বিশাল অর্থনীতির জন্য তারা কতটুকু আহ বা দিতে পারে তাদের তারা বরং সেমাইল লক হয়ে বসে থাকবে আহ এক হাজার মাইল ঘুরে তাদের আহ মাল মালামাল বিক্রি বা ক্রয় করতে হবে তাদের নিজেদের সাথে আমাদের সাথে ভালো সম্পর্ক রাখা প্রয়োজন যদি তারা সেটা মনে করে যে করবে না এবং না করাতেই তাদের স্বার্থ আছে ঠিক আছে আমরা সেটা খুব সহজেই সামাল দিতে পারবো এটা আমার আরেকটা কথা হচ্ছে যে ভারতের লোকজন বাংলাদেশে চাকরি করে ২৬ লক্ষ ভারতীয় বাংলাদেশে এখানে কাজ করতে আসছে তাদের ব্যাপারটা আপনারা কি এরকম এই সরকারে আসার পরে তাদের একটা অডিট পেয়েছে যে তাদের কত অংশ আসলে নামে কাজ করছে কত অংশ বেনামে কাজ করছে তারা টাকা কিভাবে পাঠাচ্ছেন বা তারা তারা কিভাবে টাকা রোজগার করছেন বা কিভাবে চাকরি করছেন সেই ব্যাপারটা কি একটু দেখা সম্ভব হয়েছে দেখুন এটা নিয়ে আমরা এখনো এটা কিন্তু আমরা এখনো ক্যাম্পেইন যেটা চালানো সেরকম করে আমরা করিনি তবে আমরা সবসময় জানি যে একটা উল্লেখযোগ্য সংখ্যক আমি কিন্তু সংখ্যাটা বলতে পারবো না আমার মনে হয় কেউই এক্সাক্ট সংখ্যাটা বলতে পারবে না উল্লেখযোগ্য সংখ্যক ভারতীয় এখানে চাকরি করেন এবং তাদের বেশ একটা অংশ কিন্তু আসলে ঠিক প্রপার এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে অনুমতি নিয়ে এখানে চাকরি করছেন না কারণ আমি জানি যে এক দুজনের কথা মানে অন্যান্য বিষয়ে এক দুজনের কথা যে অনেক ফর্মালিটি আছে সেগুলি করে তারা চাকরি করছেন অনেকেই টুরিস্ট ভিসা এসে তারপরে যেভাবে হোক আগে পিছিয়ে করে কাজ করছেন আর টাকা নিয়ে যাওয়া তো আপনি জানেন যে কোন সমস্ত পৃথিবীতে এটার কোনো সমস্যা না হন্ডি আসে সমস্ত পৃথিবীতেই হন্ডির মাধ্যমে তারা টাকা নিয়ে যেতে পারেন এটা কোনো তেমন কোনো ব্যাপার না এটা ঘটছে তবে আমরা অবশ্যই নীতিগত ভাবে আমরা চাই যে ঠিক আছে যেখানে আমাদের তাদের জন্য কর্মস্থানের সুযোগ আছে এবং আমাদের মার্কেটে যদি ডিমান্ড থেকে থাকে ওয়ার্ক মার্কেটে জব মার্কেটে তাহলে সেটা আসেন সেটা নিয়মের ভিতর আসতে হবে এবং ওয়ার্ক পারমিট প্রপার ওয়ার্ক পারমিট নিয়ে আসতে হবে এটা নিয়ে এখনো কোনো ক্যাম্পেইন কিন্তু আমরা শুরু করিনি তবে এ ধরনের একটা কথা প্রচলিত আছে আপনারা কি এখনো পরীক্ষা করে মানে দেখছেন না বা এটা নিয়ে আসলে কোনো মানে আপনি কি যেটাকে ক্যাম্পেইন বলতেছেন এটা কোনো একটা দেশ আমার দেখতেছে যে ভারতীয় কতজন এখানে কাজ করছেন বা কেন কাজ করছেন বা তারা বাড়তি সুবিধার জন্য কারণ কেউ কেউ বলেছেন যে গত সরকারের সময় ভারতীয় লোকজনকে অবাধে এই কাজ করার সুযোগ দেওয়া হয়েছে কেউ কেউ বলেছে যে ভারতীয় লোকজন থাকলে তাদের বিভিন্ন জায়গায় অনুমতি পেতে সুবিধা হয়েছে আপনাদের প্রায়োরিটিতে কি যারা এখানে চাকরি করছেন তারা মানে ভারতীয় যারা চাকরি করছেন তাদের ওয়ার্ক পারমিট পরীক্ষা করা তাদের অন্য বিষয়গুলি পরীক্ষা করা টাকার পাওয়া কত টাকা এখানে করছে কি মানে এই সঠিক এবং খুব বিস্তারিত তথ্য আমার কাছে নেই তবে আমি নীতিগত ভাবে বলতে পারি যে যারা কাজ করছেন তারা যদি নিয়ে কাজ করে থাকেন তাদের তো অবশ্যই আহ তারা লিগালি করছেন যদি ওয়ার্ক পয়েন্ট ছাড়া করে থাকেন তাহলে যেকোনো সমিতা তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে মানে তাদের এমপ্লয়মেন্টের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় এটা ভারতের আইনি বাস আমাদের